আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা ক্লাস থ্রির ইংলিশ ফর টুডে এই বইটির ইউনিট টু পড়ব। তাহলে ইউনিট টুতে কি আছে আমরা দেখি। ইউনিট টু অধ্যায় দুই, my friends আমার বন্ধুরা, ফ্যামিলি পরিবার, অ্যান্ড নাম্বারস সংখ্যাগুলো। লেসন ওয়ান পার্ট এক, talking about friends and family, বন্ধু এবং পরিবারের সম্পর্কে কথা বা আলোচনা। এখানে দেখো রিড, এতে কি আছে, রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। এখানে আমরা দুজন ফ্রেন্ড দেখতে পাচ্ছি, একজন হচ্ছে, ছেলেটি হচ্ছে রিশাদ আর মেয়েটি হচ্ছে সুজানা। তাহলে দেখো রিশাদ কি বলছে, হ্যালো সুজানা, ওহে সুজানা, how are you, তুমি কেমন আছো? সুজানা বলছে ফাইন, ভালো আছি, thanks, ধন্যবাদ, অ্যান্ড you, এবং তুমি কেমন আছো? Rishad, I am fine too, আমিও ভালো আছি। Would you like to play with me, তুমি কি আমার সঙ্গে খেলতে পছন্দ করবে? সুজানা, ইয়েস, হ্যাঁ, I would like that, আমি এটা পছন্দ করব। Thank you, ধন্যবাদ। নেক্সট পেজে কি আছে দেখো, বিতে আছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে আমরা দুজন স্টুডেন্ট দেখতে পাচ্ছি, একজন হচ্ছে ফারিয়া আরেকজন হচ্ছে ফারজানা। তাহলে ফারিয়া কি বলছে, হ্যালো I am Faria, আমি হই ফারিয়া। ফারজানা বলছে, ফারজানা কি বলছে, হাই I am Farzana, আমি হই Farzana. I am a new student here, আমি এখানকার নতুন শিক্ষার্থী। Faria, where are you from Farzana, Farzana তুমি কোথা থেকে এসেছো? Farzana, I am from Rajshahi, আমি রাজশাহী থেকে এসেছি। অ্যান্ড you, এবং তুমি কোথা থেকে এসেছো? Faria, I am from Sylhet, আমি সিলেট থেকে এসেছি। My family lives near the school, আমার পরিবার স্কুলের বা বিদ্যালয়ের কাছেই থাকে বা বাস করে। Farzana, my family also live there, My family also lives there, আমার পরিবারও এখানে থাকে বা এখানে বসবাস করে। সিতে কি আছে দেখো, Act out the dialogue in activity A and B with your friend. তোমার বন্ধুর সঙ্গে এই যে অ্যাক্টিভিটি এ এবং অ্যাক্টিভিটি বিতে যে ডায়লগ বা কথোপকথনগুলো হয়েছে সেগুলো তোমরা তোমার বন্ধুদের সঙ্গে অ্যাক্ট করবে, অর্থাৎ অভিনয় করে দেখাবে, ঠিক আছে? অথবা প্র্যাকটিস করবে, ইংলিশ বলার প্র্যাকটিসটাও তোমাদের হয়ে যাবে। নেক্সট পেজে কি আছে আমরা দেখি। ইউনিট টু অধ্যায় দুই, লেসন টু পার্ট দুই, numbers thirty to thirty one to fifty, একত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলো। এতে দেখো কাউন্ট, গণনা করা, count, listen and say the numbers, গণনা করো, শোনো এবং বলো নাম্বারগুলো। এখানে তোমরা কাউন্ট করবে কতগুলো আছে দেখো, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one. তাহলে এখানে কতটি কতটি এখানে ত্রিভুজ আছে? থার্টি ওয়ান। এভাবে তোমরা গণনা করবে এখানে কতগুলো সার্কেল বা বৃত্ত আছে। এখানে দেখো থার্টি এইট আছে, তাহলে তোমরা এভাবে গণনা করবে, শুনবে এবং বলবে। এখানে আছে থার্টি ওয়ান, একত্রিশটি, এখানে আছে থার্টি এইট, আটত্রিশটি, এখানে আছে ফোরটি সেভেন, অর্থাৎ সাতচল্লিশটি, ঠিক আছে? তোমরা সুন্দর করে ওয়ান টু থ্রি এভাবে তোমরা কাউন্ট করবে, ঠিক আছে? আমি একটি করে দেখিয়েছি। বিতে আছে দেখো read and say the numbers, পড়ো এবং বলো সংখ্যাগুলো। কি এটা বলো? Thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty, forty one, forty two, forty three, forty four, forty five, forty six, forty seven, forty eight, forty nine, fifty. এভাবে তোমরা পড়বে, ঠিক আছে? সিতে দেখো গেম, এখানে একটি খেলার কথা বলা হয়েছে, পেয়ার ওয়ার্ক, জোড়ায় করবে। Every student picks up a number card, work wooden or plastic number in figure from zero to nine. সকল শিক্ষার্থীরা কি করবে? নাম্বার কার্ড বা সংখ্যার কার্ডগুলো উঠাবে, কার্ডের অথবা প্লাস্টিকের যে কার্ডগুলো আছে, কি কি কার্ড শূন্য থেকে নয় পর্যন্ত। নাও ইন পেয়ার্স, এবার তোমরা জোড়ায় কি করবে? Show two number cards together to make the numbers from thirty one to fifty. তোমরা শূন্য থেকে নাইন পর্যন্ত নাম্বার নিলে, তখন তুমি আর তোমার একজন বন্ধু জোড়ায় করতে বলেছে, তাহলে তোমার বন্ধু ধরো থ্রি একটি কার্ড নিয়েছে, তুমি এইট একটি কার্ড নিয়েছো, দুটি যখন একসাথে রাখবে তখন কি হচ্ছে থার্টি এইট। এভাবে তুমি তোমার আরেকজন বন্ধু ধরো তার কাছে ফোর আছে, তো আরেকজনের কাছে সিক্স আছে, দুজন একসঙ্গে ফোরটি সিক্স করলে, এভাবে তোমরা খেলাটি কন্টিনিউ করবে, ঠিক আছে? লেসন টু, নেক্সট পেজে কি আছে দেখো, ডিতে রাইট the numbers, সংখ্যাগুলো লেখো। Two are done for you, দুইটি তোমাদের জন্য করে দেওয়া হলো। এখানে দেখো থার্টি ওয়ান দেওয়া আছে আর ফিফটি দেওয়া আছে। এখানে বাকি ঘরগুলোতে তোমরা করবে। এখানে কি হবে thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, এভাবে তোমরা সুন্দর করে এটি নাম্বারগুলো লিখে ফেলবে, ঠিক আছে? এখানে দেখো থার্টি ওয়ান আছে, এখানে কি হবে থার্টি টু, এখানে থার্টি থ্রি, এভাবে তোমরা ফিফটি পর্যন্ত কমপ্লিট করবে। ইতে কি আছে দেখো, write the missing numbers or arrange the wooden or plastic numbers. এখানে যে মিসিং যে নাম্বারগুলো লেখা নেই সেগুলো তোমরা লিখবে, অথবা তোমরা কাঠের বা প্লাস্টিকের নাম্বারগুলো জোগাড় করবে বা সংখ্যাগুলো জোগাড় করবে। এখানে দেখো থার্টি ওয়ান, থার্টি টু দেওয়া আছে, তারপরে কী হবে থার্টি থ্রি, তারপরে হবে থার্টি ফোর, তারপরে থার্টি ফাইভ দেওয়া আছে, এরপর হবে থার্টি সিক্স, তারপরে thirty seven, thirty eight, thirty nine, forty তো দেওয়াই আছে, forty one, forty two, forty three, forty four, forty four দেওয়া আছে, ভুল হয়ে গেল আমাদের, এখানে হবে forty five, forty six, forty seven, forty eight দেওয়া আছে, এখানে হবে ফোরটি নাইন। এভাবে তোমাদের মিসিং নাম্বারগুলো তোমরা কমপ্লিট করবে। নেক্সট পেজে কি আছে আমরা দেখি।
ইউনিট টু অধ্যায় দুইয়ের লেসন থ্রি পার্ট তিনে my family, আমার পরিবার। এতে আছে দেখো রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। I am Sabiha, আমি হই Sabiha. I am a student, আমি একজন ছাত্রী। I am in class three, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। There are four members in my family, আমার পরিবারে চারজন সদস্য আছে। My father Mister Aminul Islam is a teacher, আমার বাবা জনাব আমিনুল ইসলাম একজন শিক্ষক। My mother is Missus Afroza Begum, আমার মা হয় জনাবা Afroza Begum. She works in a bank, সে একটি ব্যাংকে চাকরি করে। My brother is only one years old, আমার ভাইয়ের বয়স মাত্র এক বছর। এখানে দেখো চারজন দেওয়া আছে না, এভাবে তোমরা তোমাদের নিজের পরিবার সম্পর্কেও বলতে পারবে, তোমার ফ্যামিলি সম্পর্কে। বিতে কি আছে দেখো, রিড the sentence, সেন্টেন্সগুলো পড়ো। রাইট টি ফর ট্রু, সত্যি হলে টি লিখবে, অ্যান্ড এফ ফর ফলস, যদি মিথ্যা হয় তাহলে এফ লিখবে। The girl's name is Samia, মেয়েটির নাম ছিল সামিয়া। এখানে কি সামিয়া লেখা আছে? না, এখানে আছে সাবিহা, তাহলে এটা তো মিথ্যা হলো, তাহলে এখানে তোমরা কি লিখবে? এফ লিখবে। দুইতে কি আছে? She is in class three, সে তৃতীয় শ্রেণীতে পড়ে, এটা কি সত্যি কথা? হ্যাঁ, তাহলে ট্রু, ট্রু তো লেখা লাগবে না, সংক্ষেপে শুধু টি লিখবে। তোমাদের যদি খাতায় লিখতে বলে টিচার, খাতায় লিখবে। তিনে দেখো, she is a student, সে একজন শিক্ষার্থী, হ্যাঁ ট্রু, টি হবে। ফোরে, there are four member in her family, তার পরিবারে চারজন সদস্য আছে, হ্যাঁ সত্যি কথা এটাও, তাহলে কি হবে? টি, অর্থাৎ true. Her brother is three years old, তার ভাইয়ের বয়স তিন বছর, এটা কি হলো? মিথ্যা, হ্যাঁ তাহলে এখানে আমরা লিখব এফ, শুধু এফ লিখবে, ঠিক আছে। তারপরে দেখো ঠিক আছে পেয়ার ওয়ার্ক, জোড়ায় কাজ, অ্যান্সার আস্ক অ্যান্ড অ্যান্সার, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। এই প্রশ্ন, কিছু প্রশ্ন দেওয়া আছে, তুমি এবং তোমার বন্ধু কি করবে, একজন প্রশ্ন করবে আরেকজন উত্তর লিখবে। এখানে দেখো প্রশ্নগুলোর উত্তর আমি একটু লিখে দিচ্ছি, যদি লিখতে বলে টিচাররা তাহলে লিখবে। একের অ্যান্সার কি হবে?
What is the girl's name? বালিকাটির নাম কি? এখান থেকে লেখা শুরু করবে, the girl's name is Sabiha. মেয়েটির নাম ছিল সাবিহা। তারপরে তো একজন যখন তোমার ফ্রেন্ড ধরো জিজ্ঞেস করলো what is the girl's name, তখন তুমি কি বলবে? The girl's name is Sabiha. দুই দাগে কি আছে দেখো, How many members are there in her family? তার পরিবারে কতজন সদস্য ছিল? There are four there are four members in her family. তার পরিবারে চারজন সদস্য ছিল। ঠিক আছে। থ্রিতে আছে What does her mother, থ্রিতে কি আছে দেখো, What does her mother do? তার মা কি করতো? দেখো এই যে her my mother is Missus Afroza Begum, she works in a bank. সে ব্যাংকে কাজ করতো। তাহলে তোমরা কি লিখবে? থ্রির অ্যান্সার লিখবে Her mother works in a bank. তার মা একটি ব্যাংকে চাকরি করতো। ফোরে কি আছে দেখো, What does her father do? তার বাবা কি করে? তোমরা লিখবে Her father is a teacher. তার বাবা একজন শিক্ষক। তারপরে পাঁচে আছে দেখো, How old is her brother? তার ভাইয়ের বয়স কত? তোমরা লিখবে Her brother is only one years old. তার ভাইয়ের বয়স এক বছর। এভাবে তোমরা প্রশ্নগুলোর উত্তর যদি লিখতে বলে লিখবে, আর মুখে ধরলে সুন্দর করে বলবে। ডিতে দেখো, Write three sentence about your family. তোমার পরিবার সম্পর্কে তিনটি বাক্য লিখো। এখানে তুমি এভাবে লিখতে পারো যে I am, ও যেমন লিখছে সাবিহা, সাবিহার জায়গায় তুমি তোমার নাম দিলে যে I am রিনা বা I am Ritu, I am a student, I am in class three. তারপরে there are three member in my family. যদি তোমার পরিবারে তিনজন সদস্য হয়, যদি তোমার পরিবারে পাঁচজন হয় তাহলে কি লিখবে? There are five members in my family. এভাবে তোমরা অনলি থ্রি সেন্টেন্স অর্থাৎ তিনটি বাক্য লিখবে my family অর্থাৎ নিজের পরিবার সম্পর্কে। লেসন ফোরের কি আছে দেখো, রেইম অর্থাৎ ছড়া। A listen and read the poem below. শোনো এবং পড়ো কবিতাটি। It's a happy house, এটা হয় একটি সুখী বাড়ি। It's a house, এটা হয় একটি বাড়ি। It's a happy house, it's a happy house. Can you see? Here is a window, here is a door, here is a roof and here is a floor. It's a house, it's a happy house, it's a happy house for you and me. এখানে একটি ছড়া দেওয়া আছে একটি বাড়ি নিয়ে। যে বাড়িতে কি আছে? একটি জানালা আছে, একটি দরজা আছে, একটি মেঝে আছে, ছাদ আছে, ঠিক আছে? তাহলে কবিতাটি তোমরা পড়বে যে it's a house, it's a happy house, it's a happy house. Can you see? Here is a window, here is a door, here is a roof and here is a floor. It's a house, it's a happy house, it's a happy house for you, for you and me. তারপরে বিতে কি আছে দেখো, Draw a house in your notebook. তোমার যে নোটবুক আছে সেখানে একটি বাড়ির ছবি আঁকবে। Now recite the rhyme again, এবং এই কবিতাটি আবার আবৃত্তি করবে। And point to each part of the house when you say that, এবং যখন তুমি যে পয়েন্টের কথা বলবে কবিতায় তখন সেটি তুমি নির্দেশ দিয়ে দেখাবে, অর্থাৎ আঙুল দিয়ে দেখাবে। তা এভাবে একটি ঘর তুমি আঁকতে পারো, অথবা তোমরা আরও সুন্দর করে আঁকতে পারো। তারপরে যখন বলবে যে দেখো যে it's a house, তখন দেখালে এটা একটা বাড়ি। It's a happy house, এখানে হাত দিলে it's a happy house, can you see, তুমি কি দেখেছো? Here is a window, এই যে here is a window, এখানে একটি জানালা আছে। Here is a door, এখানে একটি দরজা আছে। Here is a roof, এই যে হেয়ার এখানে একটি ছাদ আছে। And here is a floor, এবং সেখানে একটি মেঝে আছে। যখন যেটি বলবে কবিতা আবৃত্তি করার সময় তখন সেটিতে হাত দিয়ে দেখাবে। সিতে দেখো, make a list of all the parts of a house mention in the rhyme. এই ছড়াতে বাড়িটির কোন কোন অংশ নির্দেশ করা হয়েছে। Can you add some more parts, তুমি কি এই এই মনে করো যে এখানে বাড়িটি একটি জানালা আছে, একটি দরজা আছে, এভাবে বলছে। এখানে যে পার্টগুলো আরও বলে নাই, তুমি আরও এখানে ধরো তুমি আরেকটি জানালা দিলে, অর্থাৎ আরেকটা উইন্ডো আঁকলে। তুমি যদি কোনো পার্ট অর্থাৎ কোনো অংশ যদি বাড়াইতে চাও সেটাও তুমি বলবে।
Share your completed list with your friend, এবং তুমি যে লিস্টটা তৈরি করবে সেটি তোমার বন্ধুকে দেখাবে। তারপরে এখানে একটি ইম্পর্টেন্ট জিনিস লেখা আছে, দেখো গ্রামার ফোকাস, here is, এটা হচ্ছে here is, এভাবে না লিখে সংক্ষিপ্তভাবে হেয়ার লিখে কমা লিখে এস দিলে এটা হচ্ছে here is সংক্ষিপ্ত ভার্সন, ঠিক আছে। পার্সোনাল প্রোনাউন, এখানে যে পার্সোনাল প্রোনাউনগুলো ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে you and me. Vocabulary, এখানে শব্দ অর্থ window, door, roof, floor. Window অর্থ জানালা, ডোর অর্থ দরজা, রুফ ছাদ, ফ্লোর অর্থ মেঝে। নেক্সট পেজে কি আছে দেখি। ইউনিট টু অধ্যায় দুই, লেসন ফাইভ, my friend, আমার বন্ধু। এতে দেখো রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। I am Sunil, আমি হই Sunil. I am eight years old, আমার বয়স আট বছর। I have many friends and Rahat is my best friend, আমার অনেক বন্ধু আছে, তার মধ্যে রাহাত আমার ঘনিষ্ঠ বন্ধু বা সবচেয়ে ভালো বন্ধু। He is also eight years old, তার বয়সও আট বছর। He lives near my house, সে আমার সে আমার বাড়ির কাছেই বাস করে। And we go to the same school, এবং আমরা দুজন একই বিদ্যালয়ে যাই। Rahat is good at English, Rahat ইংলিশে খুব ভালো। ইন the afternoon বিকালবেলা, ইন the afternoon বিকালবেলা we play football, আমরা ফুটবল খেলি। তাহলে এখানে সুনীল ওর বন্ধু সম্পর্কে বলেছে। বিতে কি দেখো পেয়ার ওয়ার্ক, জোড়ায় কাজ, আস্ক অ্যান্ড অ্যান্সার। তাহলে কি করবে, এক তোমরা দুজন দুজন করে করবে, একজন প্রশ্ন করবে, একজন উত্তর দিবে। How old is Sunil, সুনীলের বয়স কত? তোমরা কি লিখবে, Sunil is eight years old. What is his best friend name, তোমরা লিখবে his best friend name is Rahat. Where does Rahat live, Rahat কোথায় বাস করে? তোমরা তখন বলবে Rahat lives near her house, near his house, Rahat তার বাড়ির কাছেই বাস করে বা থাকে। ফোরে what do they do in the afternoon, তারা বিকালবেলা কি করে?
In the afternoon they are play football, তারা বিকালবেলা ফুটবল খেলে। সিতে কি আছে দেখো, Answer the question about your friend, প্রশ্নগুলোর উত্তর দাও তোমার বন্ধু সম্পর্কে। Use complete sentence, এবং পূর্ণ বাক্য লিখবে। দেখো এতে কি আছে, What is your friend's name, তোমার বন্ধুর নাম কি? তুমি কি লিখবে, My friend's name is Tamal বা তুলি, যার যার ফ্রেন্ডের নাম লিখবে, অর্থাৎ বন্ধুর নাম। দুয়ে How old is your friend, তোমার বন্ধুর বয়স কত? তখন তুমি লিখবে যে My friend is eight years old. Do you go to the same school, তোমরা কি একই বিদ্যালয়ে যাও? যদি যাও তাহলে বলবে Yes, we go to same school. আর যদি না যাও তাহলে বলবে যে No, we go to different school, অর্থাৎ আলাদা বিদ্যালয়ে পড়ি। Do you play together, তোমরা কি একসঙ্গে খেলা করো? তুমি কি বলবে, যদি একসঙ্গে খেলো তাহলে বলবে Yes, I play together অথবা we play together. What game do you play, তখন লিখবে We play football, অথবা যদি ক্রিকেট খেলো তাহলে We play football. এভাবে যা যা বন্ধু সম্পর্কে লিখবে, ঠিক আছে। ডিতে দেখো, Write four sentence about your friend, তোমার বন্ধু সম্পর্কে চারটি বাক্য লিখবে, ঠিক আছে। যেমন তোমার বন্ধুর নাম কি, সে কোন ক্লাসে পড়ে, তারপরে তার বয়স কত, সে কোথায় বাস করে, বা তার সঙ্গে তুমি কি খেলো, এভাবে তুমি চারটি বাক্য লিখবে। নেক্সট পেজে কি আছে দেখো, ইউনিট টু অধ্যায় দুই, number fifty one to seventy, একান্ন থেকে সত্তর, লেসন সিক্স পার্ট ছয়। এতে আছে দেখো, Count, listen and say the numbers, গণনা করো, শোনো এবং বলো সংখ্যাগুলো। তাহলে এখানে কতগুলো ফুটবল আছে তোমরা গুণ গণনা করবে, ওয়ান টু থ্রি এভাবে গুনতে গুনতে দেখবে এখানে কতটি আছে। এখানে আছে ফিফটি টু অর্থাৎ বাহান্নটি, এখানে ক্রিকেট বল আছে ফিফটি নাইন, এখানে আছে seventy. One two three four এভাবে তোমরা গুনবে যে কতগুলো আছে। বিতে দেখো, Listen, say and read the number, শোনো, বলো এবং পড়ো সংখ্যাগুলো। Fifty one, fifty two, fifty three, fifty four, fifty five, fifty six, fifty seven, fifty eight, fifty nine, sixty, sixty one, sixty two, sixty three, sixty four, sixty five, sixty six, sixty seven, sixty eight, sixty nine, seventy.
এভাবে তোমরা বারবার পড়বে। সিতে দেখো গেম, এখানে একটি খেলার কথা বলা হয়েছে। Every student take a number card or wooden or plastic number in figure from zero to nine, অর্থাৎ শূন্য থেকে নাইন পর্যন্ত যে কোনো একটি কার্ড নিবে, প্লাস্টিক হতে পারে, কার্ডের হতে পারে। Every pair makes a number from fifty one to seventy and say the number. তখন তুমি আর যেহেতু জোড়াই করতে বলেছে, ধরো জিরো থেকে নাইন পর্যন্ত যে কোনো একটি সংখ্যা তুমি নিতে পারো। তুমি ধরো নিয়েছো ফাইভ আর তোমার ফ্রেন্ড নিয়েছে নাইন, তাহলে একসঙ্গে করলে কি হবে ফিফটি নাইন। তখন তুমি আর তোমার ফ্রেন্ড একসঙ্গে দাঁড়াবে এবং দুটি কার্ড একসঙ্গে দেখিয়ে বলবে যে ফিফটি নাইন। এভাবে তোমরা খেলাটি চালিয়ে যাবে, ঠিক আছে। ডিতে দেখো রাইট the next number, পরবর্তী সংখ্যাটি লিখবে। এখানে আছে দেখো ফিফটি, ফিফটির পরে কি হবে ফিফটি ওয়ান, এখানে আছে ফিফটি এইট, এরপরে হবে ফিফটি নাইন, ফিফটি ফোর আছে, এরপরের সংখ্যা কী হবে ফিফটি ফাইভ। এভাবে তোমরা এটি কমপ্লিট করবে। ইতে দেখো আছে write the even number from fifty one to seventy, colour the turtle on is done for you. এখানে তোমরা নাম্বার দিবে, নাম্বার দিয়ে কি করবে মিল করবে এবং সেটিতে রং করবে। একটি তোমাদের জন্য করে দেওয়া হলো। ধরো এখানে ধরো এই যে ফিফটি ওয়ান, এরপরে ফিফটি টু, এভাবে তোমরা লিখে এটি কমপ্লিট করবে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি পর্যন্ত। তারপরে এপে কি আছে দেখো, সে the numbers, সংখ্যাগুলো বলো। How many even and odd numbers are there in the circle or flash card, colour the even number in the circle. এখানে কি কি নাম্বার আছে সেগুলো তোমরা বলবে। এখানে এটা কত বলো, টুয়েলভ, এটা নাইনটিন, এটা thirty one, twenty two, sixty two, thirty seven, thirty three, fifty one, seventy. এভাবে তোমরা কোনটা কি আছে সেটা বলবে এবং কালার করবে, অর্থাৎ রং করবে। নেক্সট পেজে কি আছে আমরা দেখি। নেক্সট হচ্ছে ইউনিট থ্রি। তাহলে ইউনিট টু এই পর্যন্তই। ইউনিট টু এ মোট ছয়টি লেসন। ইউনিট টু এর কোথাও যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে এবং কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।